আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো জামাত এনসিপি সত্ত্বে চাপে বিএনপি নির্বাচন নিয়ে নতুন সংখ্যা ফেব্রুয়ারিতে নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলনে নামার হুমকি দিচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার সুনির্দিষ্ট সময়ে নির্বাচন দিতে বিপাকে পড়বেন বলে জানিয়েছে বিশ্লেষকরা এরপর জানাব নির্বাচন নিয়ে টালবাহানা মানে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনা বললেন বিএনপি নেতা দুদু বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন কেউ নির্বাচন নিয়ে টালবাহানা করলে বুঝতে হবে ফ্যাসিবাদকে তারা ফিরে আনতে যাচ্ছে এদিকে নিরপেক্ষ নির্বাচনে দাবিতে জামাতের গণমিছিল জুলাই বর্ষপূর্তি এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরির দাবিতে সিরাজগঞ্জের কাজীপুরে জামাত ইসলামের গণমিছিল হয়েছে আজ বৃহস্পতিবার এ উপলক্ষে উপজেলার মেঘাই পুরাতন বাজারে অবস্থিত মডেল মসজিদ থেকে একটি মিছিল বের হয়ে আলমপুর চৌরাস্তা এসে পৌঁছেছে এদিকে নির্বাচনে ভোটার হলেন নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রের ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোটার হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক ও জুলাই বিপ্লবের সম্মুখ সারি সমান্যক নাহিদ ইসলাম এদিকে আনিসুল হক চুন্নু রুহুল আমিনকে রংপুরে অবাঞ্ছিত ঘোষণা দল ভাঙার ষড়যন্ত্রের অভিযোগে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ রুহুল আমিন হাওলাদার এবং মুজিবুল হক চুন্নুকে রংপুর বিভাগে অবাঞ্ছিত ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মুস্তফা এবং সর্বশেষ জানাব গুলশানে চাঁদাবাজির ঘটনায় উপদেষ্টার বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কার করা উচিত বললেন সালাউদ্দিন রাজধানীর গুলশানে সাবেক একজন এমপির ভাষায় চাঁদা আদায়ের ঘটনায় একজন উপদেষ্টার জড়িতের অভিযোগের বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কার করা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আজ গুলশানে গণমাধ্যমে কর্মীদের সঙ্গে আলাপকালেই মন্তব্য করেছেন সালাউদ্দিন গুলশানের চাঁদাবাজির ঘটনায় আটক সমান্যকের স্ত্রীর দাবি ওই ঘটনাটি বিএনপি নেতা ইস্টাক ঘটিয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন জামাত এনসিপির সত্ত্বের চাপে বিএনপি নির্বাচন নিয়ে নতুন শঙ্কা ফেব্রুয়ারিতে নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন সত্য দিয়ে আন্দোলনে নামার হুমকি দিচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি যখন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ভোটের সুনির্দিষ্ট সময় ঘোষণা লক্ষ্যে প্রস্তুতি নেওয়ার কথা বলা হচ্ছে তখন নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় এবং অনেক প্রশ্ন উঠছে কারণ সংস্কার প্রস্তাবে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সহ বিভিন্ন ইস্যুতে শর্ত নিয়ে জামাত এনসিপি এখনো বিএনপির পাল্টা বা বিপরীত অবস্থান নিয়েছে এমন প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য বিভক্ত হয়ে পড়েছে জামাত এনসিপির নেতারা বলছেন সংস্কার ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাদের বিচারে বিষয় পাশ কাটিয়ে একটি সাজানো নির্বাচন করা হচ্ছে প্রশ্ন উঠেছে জামাত এনসিপি এখন যে সব শর্ত সামনে এনে আন্দোলনে নামার কথা বলছে তারা তাদের সত্য বা দাবি আদায় কতদূর যেতে পারবে তারা কি নির্বাচন বর্জনের মতো অবস্থান যেতে পারে এই দলগুলো সত্য বিএনপিকে কি ধরনের চাপে ফেলতে পারে এমন প্রশ্ন সামনে আসছে নানা আলোচনার মাধ্যমে নির্বাচনের সময় বিএনপির সঙ্গে জামাত এবং এনসিপির মত ছিল শুধু শুরু থেকেই বিএনপি দ্রুত নির্বাচনের দাবি করে আসছিল কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ তিনুস ডিসেম্বর থেকে জুনের মধ্য নির্বাচনের কথা বলে আসছিলেন সর্বশেষ বিএনপির কথা মতোই অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার একটি ঘোষণা দিয়েছেন আর জামাত ইসলাম বলছে তাদের দাবি পিয়ার পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে যাবে না শেষ পর্যন্ত নির্বাচন নিয়ে এখন সংশয় দেখা দিয়েছে নির্বাচন নিয়ে টাল বাহানা মানে ফ্যাসিবাদকে ফিরে আনা বললেন দুদু বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান বলেছেন কেউ নির্বাচন নিয়ে টাল বাহানা করলে বুঝতে হবে ফ্যাসিবাদকে তারা ফিরিয়ে আনতে চাচ্ছে আর জাতীয় প্রেসক্লাবের সামনে অপরাজ বাংলাদেশের উদ্যোগে জাতীয় সংসদ নির্বাচন বাঞ্চালের ষড়যন্ত্রের প্রতিবাদে এক প্রতীকী যুব সমাবেশে তিনি সব মন্তব্য করেছেন তিনি আরো বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন ফেব্রুয়ারি মাসে তিনি ঐতিহাসিক একটি নির্বাচন করতে চান সেই বিবেচনায় আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন মেনে নিয়েছি তবুও সবাইকে সতর্ক থাকতে হবে ফেব্রুয়ারি মাস যেন কোনোভাবেই ক্রস না করে দুদু আরো বলেছেন সময় সঠিক সময় জাতীয় সংসদ নির্বাচন হতে হবে ফ্যাসিবাদ নতুন করে চাড়া দিয়ে উঠতে চাচ্ছে আপনারা লক্ষ্য করবেন দেশের ভেতর এবং দেশের বাইরে ফ্যাসিবাদ এবং তার দোসরেরা মিডিয়াতে যেভাবে কথা বলছে সেভাবে চলাফেরা করছে সেটা গণতন্ত্রের জন্য অশুভ সংকেতিনারা বলেছেন স্বৈরাতন্ত্রের পতন হয়েছে তার মানে এই নয় আমরা সবকিছু অর্জন করে ফেলেছি যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করা না যায় তাহলে অধিকারও প্রতিষ্ঠা করা হবে না তাই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে গ্রহণযোগ্য ও সুষ্ঠু ভালোমানের নির্বাচন হওয়া দরকার বলে মনে করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রতিষ্ঠা প্রফেসর ডক্টর মোহাম্মদ e nos নিরপেক্ষ নির্বাচনের দাবিতে জামাতের গণমিছিল জুলাই বর্ষপূর্তি এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরির দাবিতে সিরাজগঞ্জের কাজীপুর জামাত ইসলাম গণমিছিল করেছে আজ এ উপলক্ষে উপজেলার মেঘাই পুরাতন বাজারে অবস্থিত মডেল মসজিদ থেকে একটি মিছিল বের হয়ে আলমপুর চৌরাস্তা এসে পৌঁছে পরে আলমপুর চৌরাস্তা গোলচত্বরে একটি আলোচনা সভা হয় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জামাতের জেলা মীর মাওলানা শাহিনুল আলম সময় তিনি বলেছেন সব দলে সংস্কার চায় শুধু দু একটি দল ছাড়া জুলাই আন্দোলন শুরু করেছিল ছাত্ররা পরে। আমরা রাজনৈতিক দল একত্রিত হয়ে তাদের সঙ্গে আন্দোলন করে সফলতা পাই সরকারের উদ্দেশ্য করে তিনি বলেছেন জুলাই সনদকে সংবিধানে যুক্ত করতে হবে অবিলম্বে পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে সবাইকে সমান সুযোগ সুবিধা দিয়ে নির্বাচনের ব্যবস্থা করতে হবে আলামা দেলার হোসেন সাইদিকে যারা খুন করেছে তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে আলোচনা সভায় সভাপতিত্ব করেন দলটির কাজীপুর উপজেলা শাখার আমির মোহাম্মদ জাহিদুল ইসলাম তালুকদার কাজীপুর উপজেলা শাখার সেক্রেটারি অধ্যাপক আরমান হোসেনের সঞ্চালয়ে অনন্যদের মধ্যে বক্তব্য রাখেন দলটির সিরাজগঞ্জ জেলা শাখার নায়বে আমির মাওলানা মোহাম্মদ সালাম সিরাজগঞ্জ জেলার আদর্শ শিক্ষক পরিষদের কলেজ শাখার সভাপতি অধ্যক্ষ হাসান মনসুর মিলন ডাকসু নির্বাচনে ভোটার হলেন নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোটার হয়েছেন জাতীয় নাগরিক পার্টি তিনি এনসিপির বিভাগের মাস্টার্স পুনঃভর্তির মাধ্যমে ডাকসু নির্বাচনে ভোটাধিকার নিশ্চিত করেছেন বিভাগীয় সূত্র থেকে জানা গেছে গত রোববার তিনি ভর্তির সার্বিক কাজ সম্পন্ন করেছেন ফলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশিত ডাকসু চূড়ান্ত ভোটার তালিকায় নাহিদ ইসলামের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে বিষয়ে জানতে চাইলে সমাজবিজ্ঞান বিভাগের সিনিয়র অফিসার আবুল কালাম আজাদ বলেছেন নাহিদ ইসলাম মাস্টার্সে পুনর্ভর্তির জন্য আবেদন করেছেন তিনি আগে মাস্টার্স করেননি উল্লেখ্য নাহিদ ইসলাম দীর্ঘদিন ধরে ছাত্র অধিকার আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন ও জলাই বিপ্লব নিয়ে সক্রিয় ভূমিকা রেখে আসছেন এবার ডাকসু নির্বাচনে ভোটার হিসেবে অন্তর্ভুক্তি শিক্ষার্থীদের মাঝে নতুন উচ্ছ্বাস সৃষ্টি করেছে শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার পিছনে সব থেকে যার বড় ভূমিকা তিনি হচ্ছেন নাহিদ ইসলাম নাহিদ ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর তারা তাদের রাজনৈতিক দল গঠন করছেন আগামীতে তারা নির্বাচনে অংশ গ্রহণ করবেন আর বাংলাদেশে যত রকম নির্বাচন আছে সবগুলোতে তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন এবং আগামীতে তারা নতুন একটি রাজনৈতিক বন্দোবস্তের ব্যবস্থা করবেন বলে জানানো হয়েছে বাংলাদেশের সমস্ত স্থান থেকে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ঝোট জঞ্জাল পরিষ্কার করে একটি রাজনৈতিকভাবে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারটি সামনে এনেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা